পিতা হল জন্মদাতা, মা গর্ভধারিণী।
হাই হাই
মা গর্ভধারিণী। জন্মে জন্মে সুদিতে নারী এক নাল ধূপের অখণ্ড মণ্ডল আকারে ব্যক্তম যিনি ছড়াছড়ে তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী
গুরুবে নমঃ।
অজ্ঞান তিমিলং বিশ্বং জ্ঞানং যেন শ্লোকয়া ষষ্করুষ্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এতক্ষণ পর্যন্ত যে কবি গান আপনারা আস্বাদন করলেন, যে দোহারির দুয়ার মধ্যে একটা কবি গানের পথ পর্যন্ত কারো বাঁধিবার মতো শক্তি নাই, ক্যাপাসিটি নেই। আমি বসে বসে চিন্তন করলাম, কবির গান না হইয়া প্যাকেজ গান হইত বলে আরো বেশি খুশি হতাম। তাই সত্য হলির বাজিল দণ্ড, ওনারা গানে বুঝি থাকবেন ভালো আর মন্দ, উভয়ের সমান সম্বন্ধ দেখাবারে চায়। কলিযুগের নৃত্য দেখিয়ে সত্যর হুয়া নাচতে চায়, যেমন ভেঙে আকাশ লাগত খায়, আষাঢ় মাসে সিরুম মাছ ফাল দিয়ে উঠে দিছে রে। মনে হলো রামরাজার জ্যেষ্ঠ ভাই, একবার যদি আকাশে উঠতে পারি রামরাজারও চিনতে পারি। আজি সত্যের হওয়ার বুর্গিওয়ালা নানো রান্নারায় কুলি চিনিবেন বইরে বার, মাঝি চিনিবেন টানিলে দাঁড়, সুজন মাঝি যারা বসে ধরিব আইল, বৈদ্য চিহ্ন বাটা হাতে ঘুরে বেড়ায় হতে আর ঘাটে, রাস্তা চিহ্ন মাঝে মাঝে মাইল। আসিলে হবির গানের নতুন নতুন অনেক বৈদ্য, নোয়া বৈদ্য, তারা শিগন হরিব হবির গানের গদ্য আর পদ্য।
কি এর মধ্যে
রুগী দেখলে বসে তার ঘরে, সাধারণ রোগ হলে হরে সান্নিক বাতের চিকিৎসা করে, বসন্ত তিলক হলে কিন্তু রুগী মরতে পারে। এত গোলমাল সান্নিক বাত রুগী দড়ি ফেলাইল দি বৈদ্যরাত বৈদ্যরাত
তারা
আচ্ছা,
অনুমান দিয়েছিল দদির মাথা, আগে লয় ঠাকা করি কর্ষণ করিয়া মরি, দর্শন করিয়া ধাই, কোদাল দি যদি মাথা চুল হারা যায় কি বিজ্ঞানী কেসি বানাইয়ে হন হতায়। ছোট এই বিয়াগুলোর সময় বেশি। জেকে শর্মা জনিকে আমি কেন্দ্র করি, অর্থাৎ তিনি বলেছেন আমার সময় হতক্ষণ মাত্র পঁচিশ মিনিট, আরো কেন সময় দিলে কি হইতাম, খুশি হইতাম।
টোয়েন্টি ফাইভ মিনিটস খুশি হয়েছে।
কারণ ইরাতুন জিরার দাম বেশি, শততুন অশতের দাম বেশি, এই বালাতুন খারাপের দাম বেশি, সিন্দুরতুন টিপ্পড়ের দাম বেশি, এই নারকেলতুন
অসরত খারাপ দাম বেশি, টিপ্পলার দাম বেশি,
ডাবর দাম বলবে।
ডাবের দাম বেশি। বুঝো হরি শিবেন, এই দুধুতুন মদের দাম বেশি। মায়ের স্তনে লাগালে মুখ, শিশুরা পায় ক্ষত সুখ, শুষিয়া শোষিয়া যদি মায়ের দুধ হয়, বেখাই দেয় যুগে গিয়ে যদি দুধ শোষে, দুধের বদলে রক্ত আসে। সুতরাং শোষণ করিবার হাইতে জানা চাই, নজানিলে হাই দিয়ে আর এক নম্বর উদ খবির খাট চালাই দুটি হিন্দি পাঞ্জাবি গদ দি খবির নাম এত সোজা না, এটা দুই একজন তিনজন খবি ছাড়া আর কোন তো বাজে সবুতো নবাজের এনে খনর মেয়ে, এই খনর মেয়ে কি বালা জিনিসের মধ্যে খারাপ জিনিস কি মাঝে মধ্যে বেজাল দিয়ে কি চালাই দেয়া হরে।
চালাইলো
আহা বন্ধু, প্যাকেজ গান গাউন আর হবিগণ কি বেশ কম আছে। মন মাথঙ্গ, মন হারে হয়, মাথঙ্গ হারে হয়, কহবি আর হদিন গাবি আট বাজারত বেচা যাবি, মালভানি নভাবি।
মাতঙ্গ। আহা নবাবী।
মন।